আসসালামু আলাইকুম। হুজুরের কাছে আমি একটি প্রশ্ন একটি প্রশ্নের উত্তর জানতে চাই। আমরা আসলে অনেক জিনিস জানি না, আপনাদের কাছ থেকে এই সুযোগটা পেয়ে আমরা ধন্য। অনেক জিনিস সম্বন্ধে আমরা বুঝতে পারি বা জানতে পারি। আমি খুব আনন্দিত আপনাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য। তো আমার প্রশ্নটা হলো যে আমরা যে নামাজ পড়ি, অনেক সময় দেখা যাচ্ছে যে জামাত নিকটবর্তী সময় হয়ে গেছে, জামাতে মানে হুজুর নামাজ জামাত শুরু হয়ে গেছে। অনেক সময় আমরা তাড়াতাড়ি গিয়ে হুজুর রুকুতে যাওয়ার আগেই যেমন সঠিক টাইম হয়ে গেছে, সূরা পড়া শেষ, এখন দেখা যাচ্ছে আমরা তাড়াতাড়ি গিয়েই হুজুরের সাথে রুকুতে চলে যাই। যেমন আমরা অনেক সময় যেমন এই নামাজের যে নিয়ত বা নিয়ত যেহেতু পড়া লাগে, এ সময় পড়ি না, গিয়ে শুধু আল্লাহু আকবার বলেই যে হুজুরের সাথে মানে একান্তভাবে নামাজ আদায় করি, কিন্তু মানে নিয়ত করার সময় পাই না। এটা কি মানে কি রকম হবে না হবে বা এটা নামাজ হবে কি না, এটা জানতে চাই। আর আরেকটি প্রশ্ন হলো যে আমরা অজু করি, যে আমরা শুধু অজুর দোয়া পড়লে হবে না যে নিয়তটাও পড়তে মানে পড়া লাগবে? অনেক হুজুরে বলেছেন না, তুমি তো নামাজের জন্য নিয়ত করে গেছো, নিয়তটা না পড়লে হবে, শুধু অজুর দোয়াটা পড়লে হবে। তো এই জিনিসটা আসলে আপনাদের কাছ থেকে শুনলে আমি জিনিসটা ক্লিয়ার হবো হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। নম্বরে মনে হচ্ছে বাংলাদেশ থেকে, তবে আপনার নাম পরিচয় দেননি। আপনি জানতে চেয়েছেন যে মসজিদে ঢুকে দেখলেন জামাত শুরু হয়ে যাচ্ছে বা জামাত শুরু হয়ে গেছে, আপনি তাড়াহুড়া করে মুখে নিয়তটা না পড়ে নামাজে ঢুকে গেলেন, তাতে নামাজের কোনো সমস্যা হবে কিনা, এই তো মানে আপনার প্রশ্নের মূল উদ্দেশ্য। দেখেন, নামাজ শুরু হয়ে গেছে, এখানে আপনার নিয়ত টিয়ত পড়ার সময় আছে তো। তবে যদি নামাজ জাহরি নামাজ হয় তাহলে তাড়াহুড়া করে আপনি ঢুকে যাবেন, এখানে সুবহানাকাল্লাহুম্মা এগুলিও পড়বেন না। আর আপনি যে অবস্থা বলছেন এটা তো সাহাল, সহজ। বরং আপনি নামাজে মসজিদে ঢুকেছেন, ঢুকে দেখলেন ইমাম সাহেব রুকুতে চলে গেছেন, এখন আপনি কি করবেন? নিয়তের যে ব্যাপারটা, মুখে নিয়ত পড়া এইটা জরুরি না, এটা মুস্তাহাব। মুখে নিয়ত না করলে যে এবাদত এটা হবে না এমন না।
বিশেষ করে নামাজ, অজু যেটা আপনি জিজ্ঞাসা করলেন, আসল নিয়ত হলো আমলুল কালব, অন্তরে নিয়ত। আপনি কোন কাজটা করতে যাচ্ছেন সেটা মনে মনে নিয়ত। আপনি মসজিদে ঢুকেছেন, যতই তাড়াতাড়া থাক না কেন, আপনি মনে মনে এই নিয়ত করার সময় অবশ্যই পাবেন যে আমি জোহরের নামাজ, জোহরের চার রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে পড়ার নিয়ত করলাম। এইটা মনে মনে নিয়ত করলেই হয়ে যাবে, মুখে উচ্চারণ করা লাগবে না। আর যদি সময় সুযোগ থাকে, যেহেতু আমাদের মজহবে মুখে নিয়ত করার কথা আছে, করলে সেটাও ভালো, মুস্তাহাব। এখানে কথা আরেকটা, যে আপনি ইমাম সাহেবকে রুকুতে পাইছেন, এখন ইমাম সাহেব যদি উঠে যান আপনি রুকুতে যাওয়ার আগে, তাহলে আপনার এই রাখাটাও ছুটে যাচ্ছে, এখানে একটা তাড়াহুড়া। সেখানে যদি আপনার তাড়াহুড়া করে শুধুমাত্র তাকবীরে তাহরিমা বলেই রুকুতে চলে যান, আপনার নামাজ হয়ে যাবে। উত্তম তো সুন্নত হলো প্রথমে তাকবীরে তাহরিমা বলবেন, এখানে এই সানা সুবহানাকাল্লাহুম্মা পড়ার সুযোগ এখানে নাই। শুধু তাকবীরে তাহরিমা সোজা দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমটা বাটা বলে আবার আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন, এটাই হলো আসল, এটাই সুন্নত। কিন্তু সময় এত সংকীর্ণ যে ইমাম সাহেব দাঁড়িয়ে যান কি না, এই বয়ে যদি আপনি শুধু তাকবীরে তাহরিমার এই তাকবীরের সাথেই আপনি দাঁড়ানোর থেকে রুকুতে চলে যান, আপনার নামাজ হয়ে যাবে। অজুর দুয়ার ব্যাপার যেটা, অজুর দোয়া মুখে মুখে অজুর দোয়া পড়া, এটা বেশ থেকে বেশ মুস্তাহাব। আর <clears throat> বা নিয়ত, অজুর নিয়ত যেটা, নিয়ত এইটা আমাদের মাযহাবে এটা জরুরি না, ওয়াজিব না, শর্ত না যে নিয়ত ছাড়া অজু করলে অজু হবে না। এক ব্যক্তি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে, কোনো নিয়ত মিয়ত কিছুই নাই, তার পুরা শরীর দিয়ে পানি গড়াইয়া গেছে, তার অজু হয়ে গেছে, এই এই অজু দিয়ে সে নামাজ পড়তে পারবে, নিয়ত জরুরি না। হ্যাঁ, তবে যদি কোনো কারণবশত পানি নাই, অন্য কোনো পানি যেটা আসল পানি না, যেমন কি কি একটা কোনো মানে আসল পানি না, অন্য একটা পানি, কোনো একটা ফলের রস জাতীয়, নামটা আমার মনে পড়তেছে না, এই জাতীয় মানে মজবুরিতে যদি করা হয়, বা ডাবের পানি হয়, তাহলে এই সময় নিয়তটা মুতাআয়্যান, ওই মানে কৃত্রিম পানি দিয়ে অজু করলে ওই সময় নিয়ত না করে অজু করলে অজু হবে না। কিন্তু এমনি সাধারণ পানি যেটা, সেই পানি দিয়ে অজু করার জন্য নিয়ত শর্ত না।
আর ওই তো নিয়ত যা বললাম, মুখে বলা তো জরুরি না, মুখে বলা জরুরি না। আপনি যখন বসলেন অজু করার জন্য, এ অজু করার নিয়ত আছে, এই জন্যই তো গেলেন পানির ধারে, এই নিয়তই কাফি হয়ে যাবে। আর যে সমস্ত নিয়ত আছে কোনো কোনো কিতাবে, সেটা মুখে বললেও কোনো সমস্যা নেই। সালাম। যে কথাটা বলতেছিলাম, কৃত্রিম পানি বলতে এই গাদার জুটা পানি অথবা খুরমার রস, খেজুরের রস দ্বারা অজু করিতে হইলে নিয়ত করা শর্ত। আর শর্ত শর্ত মানে কি? নিয়ত ছাড়া অজু হবেই না। আর যদি সাধারণ পানি দিয়ে অজু করা হয়, সেখানে নিয়ত করা শর্ত না।